আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। আমি কিন্তু আপনাদের একটি রং ভিডিও নিয়ে আসলাম, আপনারা অবশ্যই আমার এই রং ভিডিওটা দেখবেন। দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়েছি, কিন্তু ইনকাম নেই। আসলে ভাই, ইনকাম যদি না থাকে তাহলে এই কন্টেন্ট মনি, কারণ দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আর ইনকাম একবারেই নেই। তো আমরা আসলে ইনকাম কিভাবে যে আসবে এটা আমি বুঝে শেষ করতে পারি না। দেখেন কত রকমের ভিডিও দিতাছি, কত রকমের ফটো দিতাছি, তবুও কিন্তু ইনকাম আসে নাই। তো ফেসবুকে যদি কোনো অ্যাড দিয়ে থাকে তাহলে কিছু ইনকাম আসতে পারে। অ্যাড দেওয়া বন্ধ করার থেকে কিন্তু আমরা এই ইনকাম পাইনি। তবে এখন বর্তমানে রং ভিডিওর মধ্যে অ্যাড দিয়ে দিয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আসলে আমরা রং ভিডিও বানাবো, আর যেহেতু অ্যাড রং ভিডিওর মধ্যে দিয়েছে, তো আমরা রং ভিডিও বানাবো আর বেশি বেশি একজনের আর একজনের ভিডিও দেখব, দেখে কিন্তু আমরা এগিয়ে যেতে হবে। আর ইনকাম করতে হলে বেশি পরিমাণ ভিউ লাগবে, আর ভিউ যদি না আসে তাহলে কিন্তু আপনার ইনকাম আসবে না। তাহলে আমরা প্রচুর পরিমাণ ভিউ আনার জন্য কষ্ট করতে হবে। একজনের ভিডিও আরেকজনের দেখে সব সময় আমরা ভিডিও দেখে দেখে লাইক কমেন্ট করব, প্রচুর পরিমাণে আপনার পরিশ্রম করতে হবে। আর ব্যবসা বাণিজ্য পালাইয়া কিন্তু আপনার এই এদের পিছনে লাগিয়ে থাকেন না। আপনার ব্যবসা করে এরপরে দিয়ে আপনি এই ফেসবুকে কাজ করবেন। আর ব্যবসা বাণিজ্য পালাইয়া কিন্তু এই ফেসবুকের মধ্যে আপনি কাজ করলে হবে না। এই জন্য বলবো ভাই, ব্যবসাও ঠিক রাখতে হবে, আপনি ফেসবুকে ঠিক রাখতে হবে। তবে ভাই একটা কথা, ফেসবুকে যদি আপনি প্রতিদিন তাহলে কিন্তু সবকিছু লাল হয়ে যায়। আপনি ব্যবসা বাণিজ্য যদি একদিন না যান তাহলে কিন্তু সমস্যা হবে না। তো এই ভিডিও যদি আপনি না ছাড়েন তাহলে সমস্যা হবে। এই জন্য বলবো ভাই, ভিডিও কিছু বানাইতে পারেন। এই জন্য বলবো ভাই, আমরা আসেন সবাই মিলে কাজ করি। আমরা সবাই সবাই তো যেহেতু ফেসবুকে আসছি, আমরা মিলেমিশেই কাজ করতে হবে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে দিয়েন। আর লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। দেখেন, একজনে একজনের ছাড়া আরেকজন কিন্তু এগিয়ে যেতে পারে না। এই জন্য আমরা সবসময় একজনের ভিডিও আরেকজনে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিব ইনশাআল্লাহ।